এই যে আমার সুরাজ আঙ্কেল, ওনার বাসা হচ্ছে যাদবপুর, কলকাতা যাদবপুর। তো উনি ইন্ডিয়া থেকে এসেছেন আমাদের আন্টিকে সঙ্গে করে নিয়ে। যে আমাদের পাশে আন্টি আছে, আন্টি একটু হাই বলেন। তো আসলে ওনার সঙ্গে কথা বলে আমার খুবই ভালো লাগলো, উনি খুবই খুবই আন্তরিক মানুষ। তো কলকাতায় যদি কখনো যাই আবার নেক্সটে, এর আগে তো অনেকবার গিয়েছি, তো নিশ্চয় ওনার সঙ্গে আবার দেখা করবো। আর আঙ্কেল কিন্তু অনেক দেশ ভ্রমণ করেছেন প্রায়। আঙ্কেল একটু বলেন।
আমি করেছি ইউরোপে আটটা কান্ট্রি, সাউথ ওয়েস্ট এশিয়াতে পাঁচটা, ভুটান, নেপাল, প্লাস বাংলাদেশ তো আছে আমার জন্মভূমির মতো, জন্মভূমি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আমি ঘুরতে খুব ভালোবাসি, ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, রাশিয়াতেও গিয়েছি।
টোটাল টোটাল কয়টা কান্ট্রি হয়েছে?
টোটাল ছাব্বিশ সাতাশটা কান্ট্রি হয়েছে।
সাতাশটা। তো টোটাল সাতাশটা কান্ট্রি কিন্তু আঙ্কেল অলরেডি ভ্রমণ করেছে।
আমি কিন্তু কোনো পার্টির সঙ্গে যাইনি, একলা একলা নিজে গুগল সার্চ করে সমস্ত অ্যাড্রেস তৈরি করে নিজের প্ল্যান নিজেই তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা, এটা আর কি।
ভালো লাগছে ওর সঙ্গে মিশে, হুম, দেখা হয়ে ভালো হয়েছে।
তো হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, তো আঙ্কেল ভালো থাকবেন, আপনার সঙ্গে ইনশাল্লাহ আবার দেখা হবে।
অবশ্যই ভালো থাকবো বাবা, দেখা হবে কলকাতা গেলে তুমি যাবে, অবশ্যই আসবে, আমি আসি।
ওকে ওকে, নিশ্চয়ই।
ওকে, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ Uncle.